পার্বত্য খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার পান্নাবিল শ্রীশ্রী গীতা সংঘের ছাপ্পান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৈরাগী বাবার আসন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে অষ্টপ্রহরব্যাপী মহানাম সংকীর্তন। নয় ও দশই ফেব্রুয়ারি রবিবার ও সোমবার দুই দিনব্যাপী অনুষ্ঠানে হাজারো ভক্তের সমাগমে মুখরিত হয়ে ওঠে বৈরাগী বাবার মন্দির ও প্রাঙ্গণ।
খাগড়াছড়ি জেলার অন্তর্গত মানিকছড়ি উপজেলায় বৈরাগী ঠাকুরের আশ্রমে পঞ্চান্নতম মহানামযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছরের মতো এবছর ও মানিকছড়ি উপজেলার সমস্ত সনাতন নরনারীর বিপুল উপস্থিতিতে আমাদের এই নামযজ্ঞ মহা অনুষ্ঠান সম্পন্ন হতে সম্পন্ন হচ্ছে। তো সকলের প্রতি বিনীত অনুরোধ, আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা ভবিষ্যতে আমাদের এই ঐতিহ্যকে ধরে রাখতে পারি। আসলে আমাদের তেমন কিছু নেই, সকলের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের এই অনুষ্ঠান, আপনাদের সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে।
নয় ফেব্রুয়ারি রবিবার রাত আট ঘটিকায় মহানামযজ্ঞের শুভ অধিবাস করেন শ্রী তপন দেবনাথ। দিনব্যাপী শ্রী নাম মাধুরী পরিবেশনা করেন দেশের সুনামধন্য বিভিন্ন কীর্তনিয়া দল। নাম পরিবেশনায় ছিলেন গোপালগঞ্জ থেকে আগত শ্রী ব্রজগোপাল সম্প্রদায়, ভোলা থেকে আগত শ্রী সত্য সনাতন সম্প্রদায়, পিরোজপুর থেকে আগত শ্রীমা বিশাখা সম্প্রদায়, যশোর থেকে আগত শ্রী ভৈরব ঠাকুর সম্প্রদায় ও নিজ উপজেলা থেকে ছিল শ্রী গীতাসংঘ সম্প্রদায়। অনুষ্ঠানমালার মধ্যে আরও হয় সকাল বারো ঘটিকায় বৈরাগী ঠাকুরের রাজভোগ নিবেদন, এরপর দুপুর এক ঘটিকায় ভক্তদের মাঝে আনন্দবাজারে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শ্রী শ্রী গীতা সংঘের সভাপতি শ্রীমান পূর্ণকান্তিনাথ, সাধারণ সম্পাদক শ্রীমান স্বপনকান্তিনাথ, আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক শ্রীমান তপনকান্তিনাথ, অর্থ সম্পাদক শ্রীমান শিমুলকান্তি নাথ সহ উক্ত সংঘের সকল সদস্যবৃন্দ।
পান্নাবিল শ্রী শ্রী গীতা সংঘের উদ্যোগে সার্বজনীন মহোৎসব দুই হাজার পঁচিশ এই বছর নিয়ে এই উৎসবটা ছাপ্পান্নতম। এলাকার বিভিন্ন ব্যক্তিবর্গ এবং সবার সহযোগিতা নিয়ে আমরা উৎসবটা পরিচালনা করি। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসেন, বিভিন্ন ধরনের মানুষ। এই আশ্রমে যে যেটা যে নিয়তে মানুষ করে সে সেটা ফল পায়। সে নিমিত্তে এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ এসে এই অনুষ্ঠান উপভোগ করে এবং কীর্তন শ্রবণ করে প্রসাদ পায়। আর কথা হলো, এই উৎসবটা অনেক প্রাচীনতম, তাই আমরা অত্র এলাকার সবার কাছে আমাদের এই অনুষ্ঠানের সহযোগিতা কামনা করি, যাতে আমরা ভবিষ্যৎ এই উৎসবটা চালিয়ে যেতে পারি।
থেকে হয়ে আসছে। সবাই এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার একটা মিলন মেলা হয়। প্রতি বছর এই উৎসবে হাজার হাজার দর্শনার্থী হয়, একটা মিলন মেলা হয়। আমরা সবাই সকল ভক্তবৃন্দের মিলন মেলা প্রতি বছর এই উৎসব করে থাকি। ভবিষ্যতেও নতুন প্রজন্ম যেন এই উৎসব সবাই ধরে রাখতে পারে এবং এই উৎসবের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এবং এই উৎসবের আগত সকল ভক্তবৃন্দ, অতিথিবৃন্দকে আমরা জানাই প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। এই অনুষ্ঠানকে আমরা সবার সবার মনের ভিতরে আজীবন স্থান দিতে চাই এবং এই অনুষ্ঠানকে আমরা প্রতি বছর বছর এই অনুষ্ঠানকে যেন আমরা ধরে রাখতে পারি, এই জন্য আমরা সকলের সহযোগিতা কামনা করছি।
মহানাম যজ্ঞ ঘিরে মানিকছড়ি সহ বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আসেন ভক্তরা। মহোৎসবকে ঘিরে উঠে বিভিন্ন রকমের মেলা, যাতে নিজেদের ইচ্ছামতো জিনিস ক্রয় করছেন ভক্তরা। এরপর রাত বারো ঘটিকায় হয় কৃষ্ণলীলা। কৃষ্ণলীলা পরিবেশনায় ছিলেন পিরোজপুর থেকে আগত শ্রীমা বিশাখা সম্প্রদায়। এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সকালবেলায় মহাযজ্ঞের পূর্ণাহুতি ও নগর পরিক্রমার মধ্যে দিয়ে শেষ হয় অনুষ্ঠান। জয়কান্তনাথের পাঠানো চিত্রে কণ্ঠে শিল্পী পাল, পান্নাবিল, মানিকছড়ি, খাগড়াছড়ি।
ছাপ্পান্নতম মন্দির প্রতিষ্ঠাতা বার্ষিকী গতকাল সন্ধ্যায় অধিবাস কীর্তনের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটি উদ্বোধন করেছি। প্রায় এখানে দেড় হাজার লোকের ভক্তের সমাগম হয়েছে। সবাই আনন্দবাজারে প্রসাদ আস্বাদন করেছে। আর আজকে মহান নাম সংকীর্তন চলিতেছে এবং ভক্তরা বসে বসে হরিনাম আস্বাদন করতেছে। আর এই আনন্দবাজারে প্রায় ছয় হাজার ভক্ত নরনারীরা প্রসাদ।